একদম ভোরবেলা থেকে আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার কোনো ইচ্ছা ছিল না। সেহরি খাওয়ার পরে আমি একটু বারান্দায় এসেছিলাম, খুবই গরম লাগছিল। তো বারান্দায় আসার পরে মানে এত সুন্দর লাগছিল চারপাশটা, তো আমি ভাবলাম কেন নয় একটু ক্যামেরা বন্দি করি। আর তার সাথে এই দেখেন আমি কার দেখা পেলাম, চাঁদ মেঘের আড়ালে বারবার লুকিয়ে যাচ্ছিল, মানে অদ্ভুত একটা সুন্দর পরিবেশ। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. একদম নামাজ পড়ে ঘুম দিয়ে সকালবেলা উঠে আপনাদের সাথে আবার নতুন করে ভিডিওটা শুরু করছি। আমার ফুলগুলো একদম নেতিয়ে গেছে। এবার কার ফুলগুলো একটু তাড়াতাড়ি নেতিয়ে গেল, কারণ হচ্ছে অনেক বেশি গরম পড়ছে এই জন্যই আর কি। তো চারপাশে আমি উঠে দেখি, অনেক দেরি করেই আমি ভিডিওটা শুরু করেছি, উঠে দেখলাম চারপাশে একদম মেঘে ঢেকে গেছে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি ভোরবেলায় বলছিলাম, মানে ভোর রাতে বলছিলাম যে গরম ছিল, আগের দিন গরম, এবং সকালে আমি যখন ঘুম থেকে উঠি তখনই ঠান্ডা ঠান্ডা লাগছিল আমার কাছে। তো দেখলাম যে চারপাশে একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে, একদম যে দুপুরবেলা মনে হচ্ছে, দুপুরবেলা বলতে হয়তো বা সাড়ে এগারোটা বারোটা বাজে ওই টাইমে। তো পরেই তো আমি কী কী যেন করলাম, আজ কত বেশি আমার কাজ ছিল না, আজকে ইফতারিতে তেমন কিছু করা হয়নি। যাই হোক, পরে রেস্ট টেস্ট নিয়ে কি যেন করে আমি একটু আগে আগেই হচ্ছে আজকে ফ্রুটস কেটে রেখেছি চারটার দিকে, সাড়ে চারটার দিকে, কারণ হচ্ছে ফ্রিজে ছিল তরমুজ, আব্বুর অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য আগে আগে ফ্রিজ থেকে আমি ভাবলাম যেহেতু বের করছি একবারে কেটেই রেখে দিই, মানে যা তাহলে একবারে ইফতারির কিছুক্ষণ আগেই চলে আসবো। এদিকে বৌমনি দেখলাম হচ্ছে মাছের ঝোল রান্না করেছে, লাউ দিয়ে রান্না করে রেখেছে আজকে একটা তরকারি, কারণ ইফতারিতে আমাদের হচ্ছে খিচুড়ি রান্না হবে, আর এ রাত্রের তো কোনো তরকারি লাগবে না, ওই রাত্রির জন্য শুধু একটা তরকারি, আর ভর্তা তো চলেই প্রত্যেক দিন। পরে আমি আবার এসে একটু বিছানায় একটু শুইছি, মানে আমি এই পাশ হয়ে যেই তাকাইছি দেখি এত সুন্দর লাগছে জানালার পাশের এই পাশটা। তো আপনাদের আমি অনেক অনেক ছবি ভিডিওতে দেখিয়েছি, বাট এত ভালো লাগছিল যে একটু ক্যামেরা বন্দি না করে পারলাম না। পরে এই যে ইফতারির একটু আগে আমি নিচে চলে আসলাম যে আমি একটু চিকেন ফ্রাই করব, আর দেখলাম যে খিচুড়ি অলরেডি বসিয়ে দিয়েছে বৌমনি, একদম কচু শাক দিয়ে আর একটু লাউ দিয়ে খিচুড়ি হচ্ছে, মানে চাল ডাল খুবই কম, শাক দিয়েই ভর্তি। এই যে দেখতেই পাচ্ছেন চালের পরিমাণ নাই, মানে কচু শাক দিয়েই ভরা। মানে ওই যে মেঘলা মেঘলা ওয়েদার, আর ভাজা পোড়া কালকেও খেয়েছিলাম না, আজকেও আমার একদম খেতে ইচ্ছা করছিল না। আমিই বললাম যে একটু কিছু না করলে হয় না, ভাজা পোড়া ভাল লাগতেছে না খাইতে। তো বললো যে, আমি বললাম খিচুড়ি করা যায় একটু মেঘলা মেঘলা, তো সবাই বললো আচ্ছা ঠিক আছে খিচুড়ি করো। খিচুড়ি হইলে আমাদের অসুবিধা নেই, ভাজা পোড়া বাদ হইলে একটু না না করে।
আর এই যে খিচুড়ির সাথে চিকেন ফ্রাইটা আমি ক্রিস্পি করব না, এটা হচ্ছে একটু এই যে আমি একটু আটা দিয়েছি, একটু বেসন, আটা না ময়দা দিয়েছি, বেসন দিয়েছি, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার দিয়ে, আর চিকেনটা ম্যারিনেশন করা ছিল যেভাবে নর্মাল ঘরোয়া মশলায় যা যা ম্যারিনেশন করে রাখি সেটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এটা চিকেন মানে খিচুড়ি দিয়ে খাইতে এইভাবে আমার ভালো লাগে, এজন্য আমি করে নিই। যে ইফতারটাও আমি গুছিয়ে নিয়েছি। আর আজকে তো আলাদা কিছু নেই, একদম ইফতারি নামাজ পড়ে এসেই হচ্ছে এই যে আমি খিচুড়ি নিয়ে বসে গেছি, খিচুড়ি খাওয়া দাওয়া করব। এই তো আজকের আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।